হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করা যাচ্ছে সবাই ভালো আছো। তোমরা কি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ? আমরা শর্টকাট ভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগের ভিডিওতে আমরা কয়েকটি প্রশ্ন তুলে দিয়েছি, এখন আরো প্রশ্নগুলো দিব, কারণ ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই আমরা কাট করে দিয়েছি। নিবন্ধন পরীক্ষার জন্য সবাই প্রস্তুতি নিতে থাকো। চলিত মাসেই তোমাদের নিবন্ধন পরীক্ষার আবেদন শুরু হতে যাচ্ছে, ঠিক আছে? তাহলে ভিডিওটি শুরু করো, সবাই ভিডিওটি দেখবে। ওকে, কোনটি নিপাতনে সিদ্ধ প্রত্যয়যুক্ত শব্দ? এইদিকে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে সঠিক আনসারটা। এইদিকে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে কি সঠিক আনসার। তার মানে আমরা দেখতে পারলাম সঠিক আনসারটা হচ্ছে সৌর। বার্ষিক মুনাফায় কত টাকা? বার্ষিক মুনাফা একশো বিশ টাকা। ছয় পার্সেন্ট বার্ষিক মুনাফায় কত টাকা? বার্ষিক মুনাফা একশো বিশ টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। The adjective form of the word study is studious. এটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ ফর্ম। এরপরে দেখা যাচ্ছে ইউয়ান কোন দেশের মুদ্রা? ইউয়ান চীন দেশের মুদ্রা ইউয়ান, চীন দেশের মুদ্রা ইউয়ান। বাংলাদেশের প্রথম ফিশ ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়াম কোথায় অবস্থিত? কক্সবাজার, কক্সবাজার, কক্সবাজার। একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য ফোর একক হলে উহার ক্ষেত্রফল কত বর্গ একক? Four root three, four root three.
পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, বাক্যে জল কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। এই দেখো six x six minus x সমান আবার নাইন হলে এই দেখো এটা এই থ্রি এর মান করতে বলছে, থ্রি এর মান থ্রি। প্রণমী শব্দের অর্থ কি? ধনীমূল, ধনীমূল, ধনীমূল। চক্ষু দান করা বাগধারাটির অর্থ কি? চুরি করা। ক্রেডিট টাকা পাঁচ হাজার dash my account to to my account. দেশের সর্বশেষ সিটি কর্পোরেশন কোনটি? ময়মনসিংহ, ময়মনসিংহ, ময়মনসিংহ। আমন্ত্রণ শব্দের সমার্থক শব্দ নিচের কোনটি? প্রত্যাহ্বান, প্রত্যাহ্বান, প্রত্যাহ্বান। এ ও বি, এ ও কোণ বি পরস্পর পূরক এবং কোণ দুটির অনুপাত ত্রিশ অনুপাত টু হলে কোণ এর মান কত? চুয়ান্ন। মহকুমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি ভাষা থেকে এসেছে মহকুমা। কোন সালকে মুজিব বর্ষ হিসাবে ঘোষণা দেয়? দুই হাজার একুশ সালকে। নিচের কোন শব্দটি কোনটি ঘুষ অল্প প্রাণ বর্ণ ড, ড। While living in poverty, the post, the poet had to up, put up with. গুণ ও বৃদ্ধি বলা হয় কি প্রকৃতির আদেশ্বরের পরিবর্তনকে।
A person whose head in the clouds is a day dreamer. অম্বু শব্দের সমার্থক শব্দ কোনটি? পানি। অম্বু শব্দের সমার্থক শব্দ পানি। বিশ্বের পঞ্চম বৃহত্তম সীমান্ত কোনটি? ভারত সীমান্ত, বাংলাদেশ সীমান্ত। ফোর সেন্টিমিটার, ফাইভ সেন্টিমিটার ও নাইন সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গ একক? শূন্য। All love flowers, interrogative করতে হবে। Who do not love flower. এই এক্স এর মান কত হবে? Root three root three root three three root three.